যদি বিক্রি করি তবুও মনে করেন বারোশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন উন্নাগুলা দেখছেন, উন্নাগুলোর ডিজাইন এটা অন্যরকম ডিজাইন, মানে এগুলো কোয়ালিটিফুল ডিসকাউন্ট প্রাইসে আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি লোনের কালেকশন, সবগুলি হবে ইন্ডিয়ান লোন। এই যে এগুলো ইন্ডিয়ান লোন, বড় লোন, বড় লোন। আর এই লোনগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, ডিসকাউন্ট প্রাইসে। এই যে দেখবেন, ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এটা আর কি বড় সাইজে অনেক বড় থাকবে, তো এটা আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ও সবগুলি সুন্দর। ওই এমনি একটু বের করলে পুরাটা বের করতে হবে না। এই যে আর একটু নিচে নামবো আর কি, আপনার এখান থেকে আর নিচে নামলো, ওদিক দিয়ে একটু নিচে নামবো। ওকে, তারপর আমরা দেখায় যাচ্ছি, ঠিক আছে, আমরা দেখায় ফেলতেছি যেহেতু দেখানো। এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, এই যে ইন্ডিয়ান প্যাটেল, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, বুঝতে হবে আপনাদের, ঠিক আছে, ইন্ডিয়ানটা। এই যে দেখেন কাপড়, উন্নাগুলো দেখেন কত বড়, অনেক বড় উন্নাগুলা, ঠিক আছে, উন্নাগুলো অনেক বড়, আপনি একটা প্যাচ দিয়ে পরতে পারবেন। এগুলো একেবারে ইন্ডিয়ান প্যাটেল, প্যাটেলের জামা। এটার সাইজটা অনেক বড়, ঠিক আছে, হাতাটা ঝুলন্ত থাকবে, প্রত্যেকটার হাতা ঝুলন্ত থাকবে। সালোয়ারগুলো আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ মাইপা নিবেন। আর এই যে দেখছেন, এই যে ইন্ডিয়ান কেন বলছি, এই যে দেখেন এই পাইপটা, এই যে পাইপটা, ঠিক আছে, এই পাইপটা থাকবে, এই যে এখানে পাইপটা থাকবে। অনেক সুন্দর এই লোনগুলা, এই সুন্দর লোনগুলো অনেক সুন্দর। এই লোনগুলো আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা নেবেন তারা নিয়ে নেবেন। আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য শুধুমাত্র, যারা এক পিস দুই পিস নেবেন প্লিজ তাদেরকে দিই না আমরা, এক পিস দুই পিস আমরা দিই না, কেননা আমরা করি হোলসেল। আপনি এক পিস দুই পিস নিতে গেলে এখানে আটশো পঞ্চাশ টাকা করে আসবে, ঠিক আছে। এগুলো পাইকারি ওরা যখন বেচবে তখন আমাদের থেকে নিয়ে অন্যান্য পেজে বিক্রি করে, তো আমরা এগুলা ওইভাবে বিক্রি করি না। এই যে দেখেন কত বড় উন্না, ঠিক আছে, উন্নাগুলো অনেক বড়, প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে। এই যে অনেক সুন্দর কালার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো অনেক কোয়ালিটিফুল, মার্শালাইজ করা, সালোয়ারগুলো মার্শালাইজ করা, ঠিক আছে, কটন সালোয়ার। এই যে দেখছেন কত সুন্দর লোনগুলা, এগুলো অনেক সুন্দর, তাই নিয়ে নেবেন। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তারা নেবেন এগুলা, এগুলোর কোয়ালিটি নিলেই বুঝতে পারবেন, না নিলে এখন আমি যদি বলি এখান থেকে আপা এগুলো অনেক ভালো, বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা ডিজাইনটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, উল্টায় দিই। এটা অনেক বড় লোন, এরকম হাতা দুইটা নিচে থাকবে, ঝুলন্ত থাকবে, এগুলো অনেক বড় লোন। ব্যাক সাইডে ওই কাজটা থাকবে, হ্যাঁ, আর সামনে এই যে কাজটা দেখতেছেন ব্যাকেও এই কাজটা থাকবে, সেম কাজটা। এগুলো হচ্ছে প্রিন্ট, প্রিন্ট কাপড়ের কোয়ালিটি দেখছেন, কাপড়ের কোয়ালিটি প্রিন্ট, এগুলো সব প্রিন্টের উপরে।
আর এগুলোর উন্নাগুলো একটু দেখেন, আমরা এগুলো নর্মাল নর্মাল যদি বিক্রি করি তবুও মনে করেন বারোশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন উন্নাগুলো দেখছেন, উন্নাগুলোর ডিজাইন এটা অন্যরকম ডিজাইন, মানে এগুলো কোয়ালিটিফুল, কোয়ালিটির উপরে কোয়ালিটি। এগুলো হচ্ছে একটু কোয়ালিটিফুল, মার্কেট থেকে নিলে আপনাকে ইন্ডিয়ান বলে দিয়ে দিবে এটা, ঠিক আছে, কিছুই করার নাই। হ্যাঁ, এগুলার খরচ বেশি, প্রাইস বেশি, এর জন্য প্রাইস বেশি। কি সুন্দর এটা ব্ল্যাকটা, ব্ল্যাকটা অনেক সুন্দর, ঠিক আছে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য শুধু নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই লোনগুলা, এই লোনগুলো কেউ মিস করবেন না। আমি বলি না যে আপনি আয়সা নিয়েন না, আমি সবসময় বলি আপনারা আয়সা নিবেন, ঠিক আছে। আয়সা দেখা নিয়ে যাবেন, আয়সা দেখা নিয়ে যাবেন। এই যে এইটা তো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এটা আরো সুন্দর। ওড়নাটা দেখছেন কত বড় ওড়না, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, কিন্তু দশটা নিতে হবে আপুরা, দশটা নিবেন, কেননা এগুলা হচ্ছে আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে। একটা প্রাইস একটা জামা বেচলে সীমিত লাভে, আমি মানে আমাদের যেমন খরচ বলে না, যেমন আয় তেমন ব্যয়, আমাদের যেমন খরচ সেরকম আমরা একটা লাভ করি। এত অত বড় এক একটা লাভ করি না যে এত বড় একটা লাভ করে ফেললাম একটা জামার ভিতরে। মানুষ জানে না এক হাজার টাকা লাভ করে ফেলা, দুই হাজার টাকা লাভ করে ফেলা, এমন আমরা ওরকম লাভ করতে পারি না, ঠিক আছে। ওদের জামা চলেও, মানে ওরা এরকমভাবে কথা বলবে ভাইরাল হওয়ার জন্য, তো আমরা সেরকমভাবে কথাও বলতে পারি না, ভাইরাল হইতে পারি না, ঠিক আছে। যারা কথা বলতে পারে তারা ভাইরাল হইতে পারে, অনলাইনে যারা সময় দিতে পারে, আমরা তো সময়ই দিই না, আমরা তো এখানে আসিই না, আসার সময়ই আমাদের নাই। আমাদের রান্না করতে হয়, সংসার পালতে হয়, জামাইয়ের ভাত রাঁধতে হয়, বাচ্চা করে স্কুলে পাঠাইতে হয়, বাচ্চা করে খাওয়াইতে হয় তিন বেলা, এই সেই ঝামেলা, সংসারের বাজার করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক ব্যস্ত। তো এর জন্য আমরা এই এইখানে সময় দিতে পারি না বিধায় এই জামাগুলো আমরা ওরকম দামে বিক্রি করতে পারি না। এই যে দেখছেন কি সুন্দর ওড়নাগুলা, মানে কোয়ালিটিটা অনেক ভালো, আপনারা নিতে পারেন যারা কোয়ালিটি ভালোর ভিতর নিতে চান তাদের জন্য। এটা তো একটা দেখাইছি এক কালার মনে হয়,
না,
হুম,
দেখেনি এটা।
ইস, ওই যে কত সুন্দর সুন্দর কালারগুলি আসলে ওগুলি নিয়ে আসতে, মানে দুইটা দেয়, একটা দেখাইলেই বোন থেকে, আর ওইখান থেকে দুইটা কালার লবি। যে একটা বাটিকের ডিজাইনটা, বাটিকের ডিজাইনটা অনেক সুন্দর।
নিচে, হ্যাঁ কমলাটা, আর এটা নিচে আরেকটা, তোর বাবা হাতের নিচে, হ্যাঁ এগুলি দে দে দে। আর এখান থেকে আপনারা যারা নেবেন সারারা গারারা থ্রি পিস, যত রকমের থ্রি পিস সব ধরনের থ্রি পিস আমরা হোলসেল করে থাকি। আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, যারা হোলসেলে নিতে চান চলে আসবেন। আমরা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি, ঠিক আছে। আমরা এক পিস দুই পিস সেল করি না, হোলসেল করে থাকি। এর জন্য আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের এখানে। এই যে দেখেন, এই লোনগুলো আমরা আজকে আপনাদেরকে হোলসেল দামে ছেড়ে দিলাম। তো যারা নেবেন নিয়ে নেবেন। আপনারা যেই ধরনের প্রোডাক্ট চান, যেই ধরনের প্রোডাক্ট চান নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন এখানে এই শোরুমটায়। এক শোরুমে সব কিছু, চিনন পাবেন, দামি দামি চিনন আছে, চিনন পাবেন। এই যে এটা দেখছেন কি সুন্দর কাতানের ভিতরে। আমাদের চিননের অনেক ভিডিও আসবে, এরকম কাতান পায়ের হবে। হ্যাঁ, পাইপটা একটু সফটের ভিতরে, এটা কিন্তু আগে যে কাতান পায়ে নিয়েছেন ওরকম না, ঠিক আছে। এগুলো একটু কোয়ালিটিফুল, কোয়ালিটি ভালো। এই যে এটা দেখেন, এটা এগুলো কাপড় বলে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে। এই কাপড়ে আপনার পরিচয় হবে, কাপড়ের কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটি, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু কোয়ালিটিফুল, কোয়ালিটিটা একটু হাই, সোজা কথা, এটা হচ্ছে মেন কথা। কাপড় অনেক ভালো, তো আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে আজকে। নিচেরটা ব্লুটা দিয়ে, এই যে কাপড় দেখছেন, আটা রুটি, ছয় মাস পিনবেন, পিন্দার পরে দিয়া যাবেন, ঠিক আছে। একটুও এক ঘষা রং উঠবে না, এক ঘষা রং উঠবে না। এই যে দেখেন কত সুন্দর ব্লু কালারের ভিতরে, কালারটা কত সুন্দর। এগুলোর ভিতরে অনেক ডিজাইন কালার আরও অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই জামাগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম আজকে। পাঁচশো আশি টাকা যারা নেবেন দশ পিস, তাদের জন্য পাঁচশো আশি টাকা করে, ঠিক আছে। পাঁচশো আশি টাকা। এগুলো কাপড় এসে অনেক বড়, এর জন্য প্রাইসটা এরকম।